আগের পর্বে আমরা দেখেছি রিয়া আর অরণ্যের মাঝে জন্ম নিয়েছিল এক মায়াবী সম্পর্ক। অরণ্য বলেছিল, তোমার ছায়াতেও আমি আলো খুঁজে নেব। কিন্তু সেই ভালোবাসার মাঝেই হঠাৎ এলো এক নাম, মিনা। রিয়া শুনেছিল ফোনে অরণ্য বলছে, আমি এখন কারো সঙ্গে আছি, এটা ভুল ছিল, প্লিজ খোঁজো না। রিয়ার মনে শুধু একটাই প্রশ্ন, কে এই মিনা? অরণ্য আর মিনার সম্পর্কটাই বাকি। এবার আসল সত্যি সামনে আসবে। দেখুন এই পর্বে এটা ভালোবাসা ছিল নাকি অভিনয় ছিল। এই পর্বে যা ঘটবে, ভালোবাসার শহরে ঢুকে পড়ে একটা ছায়া, একটা পুরানো সম্পর্কের ছায়া আর এক অদ্ভুত স্বপ্ন। পুরোটা শুনুন, আর যদি এখনও সাবস্ক্রাইব বা ফলো না করে থাকেন তাহলে এখনই করুন, কারণ পরবর্তী পর্বে যা আসছে সেটা আপনার ভাবনার বাইরে। স্বাগতম, আপনি দেখছেন MonerStation, ভয়েস বাই যশো। পরের কয়েকদিন রিয়া আর অরণ্যের মধ্যে তৈরি হয় একটা অদৃশ্য দেয়াল। রিয়া চেষ্টা করে স্বাভাবিক থাকতে, কিন্তু তার হাসি আর সেই আগের মতন উজ্জ্বলতা নেই। অরণ্য টের পায় কিছু একটা আছে, কিন্তু সে কিছু জিজ্ঞেস করে না, হয়তো সময় দিতে চায়। এই সময়ে রিয়া খুঁজে পায় মিনাকে, অরণ্যের প্রাক্তন। তারা নাকি বিয়েও ঠিক করেছিল এক সময়। এটা জেনে রিয়ার বুক কেঁপে ওঠে। এত বড় একটা সত্যি, অথচ অরণ্য কিচ্ছুও বলেনি তাকে। তারপর আসে সেই দিন, রিয়া যায় এক বন্ধুর জন্মদিনে ক্যাফেতে, আর সেখানেই দেখে অরণ্যকে আর তার পাশে মিনাকে। মিনা অরণ্যের হাত ছুঁয়ে কিছু বলছে। অরণ্য ধীরে হাত সরিয়ে নেয়, কিন্তু রিয়া রিয়া তখন দরজার পাশে দাঁড়িয়ে থাকে, চোখে আগুন। সে আর ভেতরে ঢোকে না, ফোন বন্ধ করে দেয়। সেই রাতে কাউকে কিছু না বলে নিস্তব্ধে কাঁদে। তিন দিন অরণ্য কোনো খোঁজ পায় না রিয়ার। অবশেষে মিনাকে ফোন করে সে বলে, তুমি কেন এসেছো? কি চাইছো তুমি? আমি এখন রিয়ার সঙ্গে ভালো আছি, আর আমি ওকেই ভালোবাসি। মিনা কিছুক্ষণ চুপ থেকে শুধু বলে, তোমাকে হারানো আমার ভুল ছিল, কিন্তু এবার আমি হেরে গেলাম অরণ্য। সেদিন সন্ধ্যায় অরণ্য দাঁড়ায় রিয়ার দরজায়। রিয়া দরজা খোলে, চোখে ক্লান্তি, ঠোঁটে কোনো হাসি নেই। তুমি আমায় কিছু বলনি অরণ্য, আমি বিশ্বাস করেছিলাম তুমি অন্যরকম। অরণ্য বলে, আমি বলার সুযোগ খুঁজছিলাম, ভয় পাচ্ছিলাম তোমাকে হারানোর। মিনা আমার অতীত, কিন্তু তুমি এখন আমার ভবিষ্যৎ। তুমি চাইলে আমি সব বলবো আজ খুঁটিনাটি। শুধু একটা কথা জেনো, মিনা ছিল একটা গল্পের শেষ, আর তুমি, তুমি এক নতুন বইয়ের প্রথম পাতা। রিয়া চুপ করে থাকে, তার চোখে জল চলে আসে, কিন্তু সে কাঁদে না। সে ধীরে এসে মাথা রাখে অরণ্যের বুকে। রিয়া বলে, ভালোবাসা শুধু অনুভব নয়, বিশ্বাসও। তারপর অরণ্য রিয়াকে জড়িয়ে ধরে। সেই রাতে তারা একসাথেই ঘুমোয়। পরদিন তারা ট্রেনে চেপে পাহাড়ের দিকে, উত্তরবঙ্গের লাভা, একটা শান্ত ছোট্ট গ্রাম। চারিদিকে কুয়াশা, রোদ আর গাছেদের ফাঁক দিয়ে পাহাড়ের নিস্তব্ধতা। একটা কাঠের রিসোর্টে উঠে ওরা, ঝিমঝাম আর নিরিবিলি। রিয়া জানলার পাশে দাঁড়িয়েছিল, ঠান্ডায় কাঁপতে কাঁপতে বলল, ইচ্ছে করছে সারা জীবন তোমায় জড়িয়ে থাকি এই ঠান্ডায়, যেন আর কোথাও যেতে না হয়। অরণ্য হেসে পেছন থেকে ওকে জড়িয়ে ধরে। তাহলে বলতাম এই জানলাটা কি চিরকাল বন্ধ করে দাও, যেন কেউ আমাদের দেখতে না পায়। রাতের খাবার খেয়ে পাহাড়ি রাস্তায় হাঁটতে যায় ওরা। ঠান্ডায় রিয়ার নাক লাল হয়ে গেছে। অরণ্য মজার ছলে বলে, তোমার এই লাল নাকটা ঠিক তুষারের ফুলের মতো দেখাচ্ছে। রিয়া হেসে ফেলে, কিন্তু সেই হাসির মধ্যে লুকিয়ে থাকে একটা ক্লান্তি। সব ঠিক আছে? জিজ্ঞেস করে অরণ্য। রিয়া ধীরে বলে, গতকাল রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। একটা মেয়ে ছিল, মুখটা ঢাকা, কিন্তু তার চোখে ছিল প্রচণ্ড ভয়। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, আমি সেই মেয়েটার চোখে তোমার ছায়া দেখেছি অরণ্য। অরণ্য চুপ করে যায়, মুখটা থমকে যায়, যেন বুঝেও না বোঝার ভান করছে। সেই রাতে ওরা একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। কিন্তু মধ্যরাতে রিয়া হঠাৎ জেগে ওঠে। রাতে ঘুমের মাঝেও রিয়া শুনতে পায় এক মৃদু কান্নার আওয়াজ। সে জানলার দিকে তাকায় আর কুয়াশার ভেতরে দেখতে পায় এক অদ্ভুত ছায়া। অরণ্যকে ডাকে রিয়া। অরণ্য উঠে জানলার কাছে যায়। ওটা কুয়াশা রিয়া, পাহাড়ি রাতে এমন হয়। কিন্তু রিয়ার চোখে তখন ভয়, কারণ সে জানে এটা শুধু কুয়াশা নয়, এটা কিছু একটা ছায়া যেটা নিঃশব্দে ঢুকে পড়েছে ওদের ভালোবাসার মাঝখানে। পরের পর্বে কি ঘটবে জানেন? এক পাহাড়ি লোক বলবে এক পুরানো অভিশপ্ত প্রেমের গল্প, এক প্রেম, এক মৃত্যু আর একটা অভিশাপ। আর সেই গল্পটাই যেন ধীরে ধীরে মিলে যেতে থাকবে রিয়া আর অরণ্যের জীবনের সঙ্গে। তার আগে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে এক্ষুনি ফলো দিন যেন কোনো পর্ব মিস না হয়।